জাল দলিল কিভাবে চিনবেন? জাল দলিল চেনার উপায় হলো বালাম বইয়ের সাথে দলিল মিলিয়ে দেখতে হবে, নামজারি সম্পর্কে জানতে হবে এবং জমির নামজারি করা আছে কিনা সেটি মিলিয়ে দেখতে হবে, মাঠ পর্চা যাচাই করতে হবে, হেবা বা দানের ঘোষণাপত্রের দলিল হলে এ সম্পর্কে সত্যতা যাচাই করে নিতে হবে, স্বাক্ষর নকল কিনা এটি যাচাই করে নিতে হবে, রেজিস্ট্রি সিল জাল হয়েছে কিনা সে সম্পর্কে মিলিয়ে দেখতে হবে, দলিল লেখককে পাওয়া গেলে তার কাছ থেকে জিজ্ঞেস করে আপনি জাল দলিল সম্পর্কে সত্যতা জেনে নিতে পারেন, নির্দিষ্ট ফরম্যাটে দলিলটি সম্পাদন হয়েছে কিনা সেটি মিলিয়ে দেখুন, জমি হস্তান্তরের জমির পরিমাণ সঠিক আছে কিনা সেটি দেখে নিতে হবে, নন জুডিশিয়াল স্টাম্প যাচাই করে নেবেন। আমাদেরকে জাল দলিল চেনার জন্য কিভাবে জাল দলিল সৃষ্টি হতে পারে সেটি জেনে নেওয়া নিয়ে যে সেটি জেনে নিলে অবশ্যই আপনি জাল দলিল সম্পর্কে জানতে পারবেন। ভুয়া মালিক সেজে দলিল সম্পাদন করে অনেকেই এবং জাল দলিল সৃষ্টি করে। ভাই বোনের মধ্যে বোনকে বাদ দিয়ে দলিল রেজিস্ট্রি করলে সেটিকেও আমরা জাল দলিল বলতে পারি। সরকারি জমি কোনো ব্যক্তি দ্বারা দখলে থাকলে সে ওই জমির উপরে জাল দলিল তৈরি করতে পারে। মৃত ব্যক্তির জমি জীবিত সেজে রেজিস্ট্রি করা হলে সেটিও জাল দলিল বলে গণ্য হবে। যে লোক মালিক নয় সেই লোককে ছদ্মবেশী মালিক সাজিয়ে যদি কোনো দলিল প্রণয়ন করা হয় সেটিও জাল দলিল বলে গণ্য হবে। দলিলে যদি ঘষা মাজা, ওভাররাইটিং, সিল স্বাক্ষর করা হয় সেক্ষেত্রে সেটি জাল দলিল বলে গণ্য হবে। জাল দলিল চেনার জন্য অবশ্যই আপনি আপনার নিকটস্থ যিনি আইনজীবী আছেন, যিনি দেওয়ানি মামলা বোঝেন, এমন একজন ব্যক্তির সাথে, এমন একজন আইনজীবীর সাথে যোগাযোগ করে দলিলের সত্যতা যাচাই করে নিতে পারেন। এবং আপনি অবশ্যই আপনার দলিলটি জমি কেনার পূর্বে কোনো সিভিল লয়ারের সাথে পরামর্শ করে আপনি জমি কিনবেন। যদি আপনি জাল দলিলের মাধ্যমে কোনো জমি কেনেন সেক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু ওই জমির মালিক হবেন না এবং এক্ষেত্রে আপনি কিন্তু হতাশায়।